সাদামাটা জীবন সবার ভালো লাগে না, তবে এই জীবনে কেউ অসুখী হয় না। নিজের জীবনকে ভালোবাসুন, হোক না অনেকটা সাদামাটা, তবুও সুখের তো, তাই না? যারা সাদামাটা জীবন পছন্দ করে তারাই প্রকৃতি সুখী হয়। অতিরিক্ত বিলাসিতা সুখ আনে না, বরং শান্তি কেড়ে নেয়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার প্রিয় ভাই এবং বোনেরা? আশা করি সবাই খুব ভালো আছেন। সকাল সকাল মোবাইল টাইমটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, হয়তো অতটা বোঝা যায়নি, বিছানায় আছি তো আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। আশা করি আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। আমার জীবনটা খুবই সাদামাটা, আমি হলাম একজন সাদামাটা মানুষ, সেই জন্য তো আমার সুখের অভাব নেই। হয়তো ভাবতে পারেন আমার অনেক টাকা পয়সা, আমার অনেক কিছু আছে যে তার জন্য আমার সুখের অভাব নাই। আসলে কথাটা তেমন না, আমি অল্পতেই অনেক বেশি খুশি থাকি। আল্লাহ আমাকে যেটা দেন সেটা নিয়ে আলহামদুলিল্লাহ বলি, আল্লাহ আমাকে যেটা দেন না সেটাতেও আমি আলহামদুলিল্লাহ বলি। আমি সব কিছুতেই আলহামদুলিল্লাহ বলি, সেজন্যই তো আমার জীবন এতটা সুন্দর আর সাদামাটা। আমরা আমাদের জীবনকে ঠিক যতটা সাদামাটাভাবে উপস্থাপনা করব, জীবন আমাদেরকে ততটা শান্তি উপহার দেবে ইনশাআল্লাহ। সাদামাটা জীবন বাঁচার মানে নিজের স্বপ্নকে ছোট করে ফেলা নয়, বরং অহেতুক জটিলতা থেকে মুক্তি থাকা। আমাদের মানুষের চাহিদার কোনো শেষ নেই, তবে প্রাপ্তির শেষ রয়েছে। তাই তো প্রাপ্তির শেষেই অপ্রাপ্তির শুরু হয়। যার জীবন যত বেশি সাদামাটা, সেই মানুষ জীবনে তত বেশি সুখী। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার বেডরুমটা গুছিয়ে নিচ্ছি। শীতকাল মানেই কম্বল গোছাতে হবে, এটা আরেকটা ডেরি কাজ, তাই না? গ্রামে তো মাশাআল্লাহ অনেক বেশি শীত, জানি না শহরে কেমন শীত পড়তেছে এখন। এই ঠান্ডার দিনে মিষ্টি মিষ্টি রোদ উঠলে সকাল সকাল মনটা খুব ভালো হয়ে যায় এবং এই মিষ্টি রোদ গায়ে লাগলে অনেক বেশি ভালো লাগা কাজ করে। আমি এদিকে ছোট বোনকে বলছিলাম, এক কাপ চা কি হবে না, কয়টা বাজে? ছোট বোন বলছে, ঠিক আছে আপু দাঁড়াও চাটা বানিয়ে আনছি। তো চলুন চা খাওয়া যাক। এখানে তিনটে কলস বের করে নিচ্ছি, কারণ পুকুরের পানি আনতে হবে। তো ইতিমধ্যে ছোট বোন চা বানাতে চলে গেছে, আর আম্মু এখানে বিস্কুট আর পাউরুটি বের করছে খাওয়ার জন্য। এনার্জি প্লাস বিস্কিটটা আমার কাছে খুবই ভালো লাগে। ছোটোবেলা থেকে এই বিস্কিটটা আমাদের পরিবারে সব সময় থাকে। এ দেখেন সবাই চিনি দিয়ে চা খাচ্ছে, তবে আমার মাঝে একটা ভালো অভ্যাস তৈরি হয়েছে, সেটা হচ্ছে চিনি ছাড়া চা খাওয়া শিখে গেছি। বেশ কয়েকদিন যাবৎ চায়ে চিনি খাচ্ছি না, এটা কিন্তু খুব ভালো একটা দিক।
এই ভালো অভ্যাসটা যদি নিজের ভিতরে আনতে পারেন তাহলে অনেক বেশি ভালো হবে। আমার মতো যারা একটু গোলুমোলু তারা কিন্তু চিনি ছাড়া চা খাওয়া অভ্যাস করবেন। আমি কখনো চা দিয়ে মুড়ি খাইনি, আবার দেখি আমার ছোটো বোন আর আমার আম্মু চা দিয়ে মুড়ি খাচ্ছে। আমি বললাম, হায় রে, চা দিয়েও আবার মুড়ি খাওয়া যায়? ওরা বলছে হ্যাঁ, অনেক বেশি মজা লাগে, তুমি খাবে? আমি বলছি না, তোমরাই খাও। তো এই যে এটাই হচ্ছে আমার চা। আপনারা কি কেউ কখনো চা দিয়ে মুড়ি খেয়েছেন? আমাকে জানাবেন। আমি কখনো খাইনি, এর স্বাদ কেমন হয় সেটা আমি জানি না। চা খাওয়া শেষে এই তো যাচ্ছি পুকুরের পানি আনার জন্য। পরিবেশটা অনেক সুন্দর, চারিপাশে মাশাআল্লাহ প্রকৃতি অনেক বেশি ভালো। সবুজ গাছগাছালির মাঝে দিয়ে সরু আঁকাবাঁকা পথ বেয়ে চলে যাচ্ছিলাম পুকুরের পানি আনার জন্য। এই পুকুরটা অনেকটা দূরে, কিন্তু এই পানিটা অনেক বেশি ভালো। যেহেতু এখানে কেউ গোসল করে না, এখানে কোনো হাঁস থাকে না, এখানে কেউ কাপড় কাচে না, সেই জন্য এই পানিটা অনেক বেশি ভালো। পানি আছে অল্প, কিন্তু পানি অনেক বেশি নিরাপদ। এই পুকুরের পানি আনতে গেলে একটু কষ্ট হয়ে যায়, কারণ বাসা থেকে অনেকটা দূরে। যেহেতু পানি নিরাপদ আর পানি ভালো, সেজন্য একটু কষ্ট হলেও কোনো ব্যাপার না। এই যে তিনটা কলসিতে পানি ভরে নিয়েছি অলরেডি। পানি নিয়ে বাসায় এসে দেখি ছোটো বোন ভাতের হাঁড়িতে কাদামাটি দিচ্ছে, কারণ দুপুরে ভাত রান্না করা হবে। এইভাবে কাদামাটি কেন দেয় সেটা আমি বলে দেই। সেটা হচ্ছে আমরা যেহেতু মাটির চুলায় রান্না করি, তো এই কাদামাটিটি দিলে কি হয়, খুব সহজে কালিটি উঠে যায়। এই ঠান্ডায় শীতে শুধু মানুষ অসুস্থ হচ্ছে না, দেখেন হাঁস মুরগির অনেক বেশি অসুস্থ হচ্ছে। আমাদের এখানে অনেকের মুরগি ডোবে মরে যাচ্ছে, তো সেই জন্য আমাদের মুরগিরও ওষুধ খাওয়ানো হচ্ছে যাতে কোনো সমস্যা না হয়। আপনাদের যাদের হাঁস মুরগি আছে এই শীতের সময় অবশ্যই তাদের দিকে একটু বেশি লক্ষ্য দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর আমার কথার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা মানুষ বলে কথা, ভুল তো হতেই পারে কথার ভিতরে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।